আমার গোলামে, আমার গোলাম, ভয় করিস না, মোটে চিন্তা করিস না। জীবনভর কোরআন মানছো, যা বলছি মাথা পেতে মেনে নিয়েছো, আমি আল্লাহ খুশি। তুমি তোমার বউকে নিয়া কারে কারে সোজা জান্নাতে চলে যাও। এরে সুবহানাল্লাহর যে অবস্থা, কারে নিয়ে জান্নাত, কারে নিয়া? ওই যে কথায় কথায় স্বামীরে কিলায়, নামাজ ফরজ হইছে আজ পর্যন্ত নামাজের ধার ধারে না, পর্দা ফরজ হয়েছে তা বুকে কাপড় থাকে না, ঠ্যাঙ্গের তলা পর্যন্ত থাকার কথা থাকে ঠ্যাঙ্গের উপর পর্যন্ত। আল্লাহ দিছে ভুরু কাইটটা বাইটটা একাকার করিয়া লড়াই ফেলাইছে। আল্লাহ দিছে ঢিলা ডালা পোশাক, সে মাশাআল্লাহ টাইট ফিট করে পুরো অঙ্গ প্রত্যঙ্গ চিনাচ্ছে। রোজা রাখার কথা রাখে না, পর্দা করার কথা পরে করে না। স্বামী সারা রাত বিছানায় ডাকতে ডাকতে বা ডাক ডাহুকের মতো মরেই গেল, কিন্তু ওই যে পাছা দেখাইয়া ঘুমাইছে আর এদিক ফিরেই না। সারা রাত ধরে ফেরেশতা লানত দেয়, তার জন্য জান্নাতের হুর পর্যন্ত এই ভদ্র মহিলারে লানত দেয়। এই তোর কাছে সে কয়দিনের মেহমান, তুই তার সাথে খারাপ ব্যবহার করো কেন? আর ফেরেশতারা সারা রাত ওই নারীকে অভিশাপ দেয়। জোরে কর নাউজুবিল্লাহ। কথায় কথায় খোঁটা দেয়, বাপের বাড়ির বরত্ব দেখায়, নামাজের টাইমে নামাজ নাই, জিকিরের টাইমে জিকির নাই, পর্দার টাইমে পর্দা নাই, দানের ক্ষেত্রে খবর নাই, মাথা নত করার মোটেও সুযোগ নাই, কথায় কথায় ঝগড়া, টাকা যা পারে গুছায় রাখে, কাউরে দেয় না, মেহমান ঢুকতে দেয় না। নিজের বাড়ির মা আসবে, বাপ আসবে, ভাই আসবে, বোন আসবে, দুয়ার চব্বিশ ঘন্টা খোলা। স্বামীর বাড়ির কোনো আত্মীয় আসবে, সেকেন্ডের জন্য দরজা বন্ধ, কোনো কালে খুলবা না। সবগুলো পাইকারি আরে ঘরে জাহান্নামের দিকে রওনা দিয়েছে। কথা বলেন। ফাসসালিহাত, আম্মা জান স্বামীর সাথে জান্নাতে যেতে গেলে নেককার হতে হবে, কনিতাত বিনয়ী হতে হবে, হাফিজাত পরকিয়া না, স্বামী ছাড়া অন্য কেউ না। স্কুল জীবনে, কলেজ জীবনে যদি কোনোদিন কোনো কালে কোনো ছেলের সাথে কোনো সম্পর্ক হয়েও থাকে, তওবা করে জীবনের জন্য স্বামীর ভালোবাসা নিয়ে পথ চলেন। আপনি যদি ইমানদার হন, আপনি যদি খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মতো নেককার হন, আপনি যদি তেলাওয়াতকারী হন, আপনি যদি দানশীলা হন, আপনি যদি জিকিরকারী হন, আপনি যদি সালাত আদায়কারী হন, আপনি যদি সিয়াম পালনকারী হন, আপনি যদি গরিবের জন্য জীবনটা, দানটা, সাদাকাটা উৎসর্গ করে দেন, আপনি যদি স্বামীর ভালোবাসা নিয়ে স্বামীর খুশি মতো স্বামীর বাপ মায়ের সেবা করেন, যত্ন নেন, আল্লাহর কসম ওই স্বামীর সাথে আমার আল্লাহ আপনার জান্নাত দিয়ে দেবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আর ওয়াজের দরকার নাই। কথায় কথায় স্বামীরে দুই চারটা পারলে কেন দিবেন সুন্নত, দেখেন জাহান্নামে কেমনে যায়। কথায় কথায় আপনার আপনার শাশুড়িরে সতীন বানায় ফেলাবেন, গালি দিতে গিয়া কোনটা কারে দেয় ঠিক কয় না। কথায় কথায় বাপের বাড়ি ফুটানি করে, একটু হইলে তালাক দে তালাক দে, তুই দিবি তোর বাপে দিবে, কি সুন্দর ডায়লগ। কথায় কথায় বাচ্চারে কোলে নিয়ে বাপের বাড়ি রওনা দেয়, কোন বাড়ি গিয়ে রাত কাটায় ঠিক নাই, কবিরা গুনাহ হারাম। কি গুনাহ? মহিলারা রাগ করবে ঘরের ভিতরে, ঘরের বাইরে কই যান আপনি? কার কাছে যান? কোন খালু বসে রয়েছে আম্মা? হ্যাঁ ভালো করে করতে আপনি, আপনার কাজ কি? সব আমি পেলে আপনার কাজ কি? না বলছি তো জান্নাতে যেতে গেলে এইরকমের। আল্লাহ রাসূল বুড়া কালে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে বসে কোলে ঘুমাইয়া খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কান্দে। এই একটা নারীর ব্যাপার আমার হিংসা ছিল। কে ইয়া রাসূলুল্লাহ, আপনি কুমারী বউ পাইছেন, আপনি কি খুশি না? একজন বুড়ির জন্য খালি কান্দেন। আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে অমনি তোরে তোমরা বলো না, তোমরা আমার সবাই সুখের দিনের আর খাদিজা আমার দুঃখের দিনের। ইসলামের জন্য সব দিয়েছে, সব জীবন যৌবন সবই তো দিয়েছে, তার পেটেই তো সন্তানগুলো হয়েছে। কথা কয় না? ফাতেমা হয়েছে কার পেটে? হ্যাঁ, খালি ফাতেমা না, আরো তিনজন আছে। কি কি? রোকাইয়া আর কে? জয়নাব, আর একজন উম্মে কুলসুম। কার পেটে? হ্যাঁ, বাচ্চা কাচ্চার নাম নাই, একটা দেওয়ার পরে পেট কেটে বাইর করা যায় না, ফুটানি ঠেলা অস্থির। বিনয়ী হবেন, বিনয়ী। যে গাছে ফল বেশি ধরে ওই গাছটা বিনয়ী হয়। যে মুরগিটা বেশি ডিম দেয় ওইটারে মালিক পছন্দ করে, নিজের খাটের নিচে জায়গা দেয়, যত্ন করে রাখে, ঠিক মতো খাওয়ায়। একটা ডিম পাইরা লাফ মাইরা আসমানে উঠা জমিনে লাফাইয়া পুরো ঘর এলাকা জানাই দেয় ডিম একটা পারছে এক সপ্তাহের ভিতরে। এই জাতীয় খাসলত হইলে ওই মহিলা যেমন অপেক্ষা করে মেহমান আসলে তোরে জবাই করে শান্তি পাওয়াই দিব, রাখ। ঠিক এই জাতীয় অবস্থা আপনার হবে। যা করার করেন না, যা ধরার ধরেন না, যা বুঝার বুঝেন না। মেয়েটা নষ্ট হয়ে যাইতেছে, প্রশ্রয় দান করে, তোর বাবা যেই ব্যস্ত কি বুঝে, ঠিক আছে ছেলের আইতে বলিস। এরপরে ছেলেরে বসাইয়া তারপরে কয় তোমরা গল্প করো, চা আনতে যাই। এ দেড় ঘন্টা খালি চাই বানায়, আর এদিকে বলছে ওরা খালি কবিতা লিখতেছে।
অনেক নামাজিদের ঘরে নষ্টামিগুলো দেখেছি, দেখে বলতেছি, না দেখে না, আন্দাজে না। এই জন্য আল্লাহর ভয় জীবন গড়েন। জান্নাতে যেতে চাইলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা হতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করে, জোরে কোন আমিন। আর মাইয়াটারে যে বানাইছেন আল্লাহর দোহাই পরিমণি বানাইয়েন না, ওটার অন্তত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মতো বানান। কি কর, খুশি হন নাই? খুশি হন নাই? আর ছেলেটার আবু জেহেল বানাইয়েন না, হাসান হুসাইনের মতো বানাইয়েন। এগুলোর দিয়ে ট্রেনিং দিয়া বাড়িটা জান্নাতে বানাই ফেলাইয়েন। আল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। আল্লাহ কয়, যদি তুমি ইমানদার হও, তোমার বাচ্চা কাচ্চা যদি ইমানদার হয়, তোমার বউ যদি ইমানদার হয়, আমি আল্লাহ সকল ইমানদারের একটা জান্নাতে ঢুকাই দেব। এ সুবহানাল্লাহ যেভাবে বলছেন তো ইন্না লিল্লাহ কন। হ্যাঁ, আপনারা তো ভালোই কিপটা। এবার সুবহানাল্লাহ কন। এই আমি যদি মাইক ছেড়ে দিই আপনারা উঠে যাবেন কে কে হাত তোলেন তো? পুরুষদেরকে লক্ষ্য করে আয়াতটা, সুবহানাল্লাহ কন। খুশি অন্যায় মনে হয়। তবে ওই পুরুষ না যেগুলো আল্লাহর বাইরে গিয়ে জীবন কাটাইছে, এই পুরুষ যারা আল্লাহ যা বলছে তা মেনে নিয়েছে, আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ কন। একদিকে পাইকারি হারে জাহান্নামে যাচ্ছে, টপাটপ করে পুল সিরাত থেকে পড়ে যাচ্ছে। ওই সময় আল্লাহ ডাক দিবে, আমার গোলাম।